আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়া আলাইকুম আসসালাম। সবাই পড়তেই আসে না। সুলিন্দর কাজটাই তো এটা। কিন্তু কিছু কিছু স্টুডেন্ট আছে যারা পড়াশোনা থেকে বেশি বাইক চালাতেই সাতচ সুন্দর। বাইক চালাচ্ছ তুমি কি আমাকে কিছু মিন করলে না না ভাইয়া। ছি ছি। আপনাকে কেন কোনো কিছু মিন করব বলেন তো? আপনাকে কোনো কিছু আমি একদমই উইন করি না আর আপনারও তো একজন সিনিয়রকে আমি না না নেভার আপনি ভুল বুঝছেন। বাহ রোমিও জুলিয়েট সোনমে প্রেমে পড়ার আগে অবশ্যই ভালো করে শেক্সপিয়ার পড়ে নেবে তো সেই জন্য কি রোমিও জুলিয়েট মুখস্থ করে আসা হয়েছে জুলিয়েট কে মুখস্থ নয় আত্মস্থ করে হৃদয় গহিনী রেখেছে কিন্তু জুলিয়েটের সাথে রোমিও পরিচয় হওয়ার আগে কিন্তু রোমিও রোজালিন কে আচ্ছা একটা মানুষ তার জীবনে ঠিক কতবার প্রেমে পড়তে পারি বলেন তো আগ্নেয়গিরি লাভা জীবার কোটি কোটি বছর ধরে মাটিকে আষ্টপৃষ্ট ভাবে আটকে রাখে সেই লাভাই হয়ে যায় মাটির প্রকৃত ভালোবাসা ঠিক তেমনি রমের প্রকৃত ভালোবাসা ছিল জুড়ে আমি তোমার থেকে দুই বছরের সিনিয়র তোমার যদি কিছু প্রয়োজন হয় তুমি অবশ্যই আমার কাছে চাইবে কি চাইবো তোমার যা ইচ্ছো নাহি কিছু করে না কো পিছু দেখো আমি কিন্তু ওই ধরনের ছেলে না আমি সেরকম করে কোনো কিছু বলিনি আমি মজা করছিলাম ভাইয়া

একদম সর্বযত সমশেন না এখন আমি উঠতে পারি যেহেতু আমার কোনো ওয়ে নাই কোনো স্কোপ নাই কিন্তু আপনি কিন্তু অনেক আস্তে চালাবেন কারণ আমি জানি আপনি অনেক রাস চালান আমি কিন্তু ভয় পাই এবং আমি আগে কখনো কিন্তু বাইকে উঠে নাই দেখেন আমি আস্তে চলতে পারি না আর আমার উপর আপনি ভরসা করে লাগবে হ্যাঁ আমি যাচ্ছি না ভাই আপনি যান আমি আসলে ভয় পাই কিরে যদি আজ করতে পারেন পেলে পরে যাওয়ার সম্ভাবনা আছে আসসালামু আলাইকুম আব্বা কেমন আছে কালকে একটু জরুরি ভিত্তিতে বাড়িতে আসতে হবে আচ্ছা কি হয়েছে আমাকে বলেন তো খুলে আব্বা আমি আপনার ফোনে জিজ্ঞেস করলাম যে আম্মার কোনো শরীর খারাপ থাকে আপনি কিছু বললেন না আমি ভাবলাম হয়তো জমি জামা নিয়ে সমস্যা আপনি মানে এত এরকম জরুরি তলব করলেন আমার বলেন না আমার অনেক টেনশনে আছে আম্মু বলো না কি হয়েছে শোন শোন আমি খুলে পুলি তুই তো এখন বড় হয়েছো পড়াশোনার মার্শাল্লা অনেক ভালো তোর তো বিয়ের বয়স ও হয়েছে নাকি তোর একটা খুব ভালো বিয়ে সম্বন্ধ হয়েছে money.

কেন নির্ভর করতে চাই আমি বুঝলাম না মানে আমি বুঝাই ওই যে আমার কিডনি অপারেশন হলো না তখন তোর বাপি ওই হারুনের কাছ থেকে দশ লক্ষ টাকা ধার নিছিল হারুন মিয়া ওই বদমাই হারুন মিয়া অমন করে কয় না মা মানুষের কি অমন করে কইতে হয় এখন তোর বাপের কাছে সে টাকার জন্য প্রেশার দিচ্ছে তোর বাপের কাছে প্রস্তাব দিচ্ছে তোর বিয়ে করতে চায়